আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ফাইনালি আমরা চুক্তিবদ্ধ হয়ে গেলাম আমাদের সেলুনের জন্য। আজকের এই দিনটা আমার কাছে যেন স্বপ্ন। এই অল্প বয়সে এত বড় একটা উদ্যোগ নিতে পেরেছি, সবকিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। তো গাইস, আজকে আমরা আমাদের মেন্স পার্লারের জন্য কি কি করলাম এবং আমাদের উদ্যোগে কি কি থাকছে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত ও আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক বেশি ভালো আছি আমরা। তো আজকে আমি জান্নাতকে নিয়ে আসলাম আমাদের পার্লারের লোকেশন দেখানোর জন্য এন্ড আমাদের সাইনিং ছিল। আমি জান্নাতকে দেখাচ্ছিলাম, দেখো আমাদের পার্লার থেকে সরাসরি মিরপুর 2-এর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম দেখা যাচ্ছে, 2 নম্বর গেট ভিআইপি গেটটা। এই 2 নম্বর ভিআইপি গেটের অপোজিটে কিন্তু আমাদের পার্লারটা। যাই হোক গাইস, এখানে আমি আমার প্রতিষ্ঠানের জন্য সকল কিছু ডিট করে অ্যাডভান্সটা করতেছিলাম। ঢাকা সিটির মতো জায়গাতে এত বড় একটা অ্যাডভান্সের অ্যামাউন্ট দিয়ে একটা প্রতিষ্ঠান রান করা কিন্তু অনেক সাহস এবং ধৈর্যের ব্যাপার। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারি এবং আপনাদেরকে প্রপার একটা সার্ভিস দিতে পারি। আমাদের এই বিজনেসের প্রথম থিম এবং মূল লক্ষ্য হচ্ছে স্মার্ট এবং সুস্থ একটা এনভায়রনমেন্ট তৈরি করা, যেখানে এসে আপনার রিল্যাক্সেবল ভাবে, লাক্সারিয়াস ভাবে সার্ভিস নিতে পারবেন। অনেকেই হয়তো বা আমাকে বলতে পারবেন এত কিছু রেখে কেন আমরা সেলুন ব্যবসাতে আসছি অথবা কেন আমি সেলুন ব্যবসাতে আসছি। এই কথাটার অ্যান্সার হলো, প্রত্যেকটা মানুষের সেই কাজটাই করা উচিত যেই কাজে সে বেটার এবং যেই কাজটা সে খুব ভালোভাবে জানে এবং সেই কাজের প্রতি আইডিয়া অনেক বেশি আছে। আলহামদুলিল্লাহ, এতদিনে আমি এই জগৎটার অনেক কিছু জেনেছি, বুঝেছি এবং শিখেছি। সেদিক থেকে চিন্তা ভাবনা করে মূলত এই সিদ্ধান্তটা নেওয়া। ইনশাল্লাহ আমাদের সেলুনে এমন একটা পরিবেশ থাকবে যেখানে আপনারা অনেক বেশি কমফোর্টেবল হবেন এবং আমি নিজে বলবো না যে আমাদের কাজ সেরা হবে বা আমাদের কাজ ভালো হবে। আপনারা নিজেরা আসবেন, দেখবেন, এখান থেকে সার্ভিস নেবেন এবং অবশ্যই জাজ করবেন। ভালো হলে আপনারা নিজের মুখেই বলবেন, আর খারাপ হলে খারাপ। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের কোয়ালিটি 100% সঠিক রাখার জন্য। তো আমরা সাইনিংটা শেষ করে আমাদের কাজে নেমে পড়লাম। প্রথম কাজ হচ্ছে আমাদের যেই প্রচারণা পোস্টারটা আছে সেটা হচ্ছে টানিয়ে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য যে এখানে আমাদের সেলুনটা হতে যাচ্ছে। আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন আমাদের সেলুনের লোকেশনটা কোথায়। তারপর আবারও বলে দিচ্ছি, আমাদের সেলুনের লোকেশন হচ্ছে মিরপুর 2 শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের দ্বিতীয় গেট, যেটা হচ্ছে ভিআইপি গেট, সেটা ঠিক অপোজিটে, বিল্ডিং এর দ্বিতীয় তলায়। সো আমার ভালোবাসার মানুষ ও শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম। আমাদের সেলুনটা কমপ্লিট হওয়ার পর সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা আসবেন, ঘুরে যাবেন এবং সার্ভিসগুলো নিয়ে দেখবেন। তো আমাদের সার্ভিসগুলো থাকবে হেয়ার রিলেটেড ও ত্বকের সকল সমস্যার সমাধান। গাইজ, আমি সবসময় চাইতাম যে একজন উদ্যোক্তা হব এবং আমার প্রতিষ্ঠানে কিছু মানুষের কর্মসংস্থান হবে। আল্লাহ তাআলার কাছে আমার লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছাটা পূরণ করেছেন। যাই হোক গাইজ, সবশেষে আমরা সবকিছু শেষ করে আজকে সারাটা দিন এখানে সময় দিলাম এবং আজকে সারাদিন আমরা প্ল্যানিং করলাম কিভাবে আমরা এখানে ডেকোরেশনের কাজ করব এবং কোথায় কি হবে, কিভাবে তুলনামূলক অন্য কিছু থেকে বেটার করা যায়। তো বাইরে এই পাশটাতে আমরা অনেকক্ষণ ধরে ট্রাই করে অনেক কষ্ট করে বাইরের পোস্টারটা নিজেরাই টানিয়ে ফেললাম সুন্দরভাবে। তো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য ভিডিওতে। অ্যান্ড সবাই আমার জন্য অনেক অনেক বেশি করে দোয়া করবেন যাতে করে এই কাজটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি আপনাদের জন্য। সবাইকে আমাদের আপকামিং রয়্যাল সেলুনে আমন্ত্রণ। দোয়া ভালোবাসা রাখবেন অলওয়েজ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, tata and take care.